আপনারা গতানুগতিকভাবে জ্যোতি, চন্দ্রমুখী, পোখরাজ, সুপার সিক্স এই ধরনের বীজ চাষ করে এসেছেন, একটা তার মধ্যে ব্যাপক ফলন পাচ্ছেন, কোথাও 4 প্যাকেট, কোথাও 5 প্যাকেট, কোথাও 6 প্যাকেট পর্যন্ত ফলন পান। কিন্তু সবচেয়ে কম সময়ের মধ্যে প্রায় 6 প্যাকেট পর্যন্ত ফলন পেতে পারেন, সেটা হলো 75 থেকে 80 দিনের মধ্যে, সেটা হলো মহেন্দ্রার কলম্বো। তাই বিগত 2 বছর ধরে ব্যাপক পরিমাণের হাইক চলছে। এবছর তো ব্যাপক পরিমাণে এর বীজের একটা ক্রাইসিস দেখা দিয়েছিল যে আপনারা সকলেই চাইছিলেন যে মাহেন্দ্রা কলম্বো 1 থেকে দুটো বস্তা বীজ আপনারা বসাতে পারেন, কারণ আর আগের বছর ব্যাপক একটা ফলন দেখা দিয়েছিল। এই মাহেন্দ্রা কলম্বো বীজ যে আপনারা বসাচ্ছেন, এই বীজ বা এই মাহেন্দ্রা কলম্বো চাষের কিন্তু বেশ কিছু খারাপ দিক এবং ভালো দিকও আছে। আমি আপনাদের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আগের বছর আমি প্রায় 2 বিঘে মতো জমিতে কলম্বো চাষ করেছিলাম। তো তারই অভিজ্ঞতা এবং বেশ কিছু কৃষক যারা 2 থেকে 3 বছর এই কলম্বো চাষ করছে তাদের অভিজ্ঞতা সঙ্গে আলোচনা করেই বা তাদের সঙ্গে কথা বলে মাহেন্দ্রার কলম্বো সম্পর্কে যে বিষয়গুলো জানতে পেরেছি এবং যার এর যে খারাপ দিক এবং ভালো দিক, সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে পুরো বিস্তৃতভাবে আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যারা কলম্বো চাষ করছেন তাদের অভিজ্ঞতাটা আরো বেটার হবে এবং আপনারা ভালোভাবে আপনার এই কলম্বোর ফলন বেটার করতে পারবেন। মহেন্দ্রার এই কলম্বো মহেন্দ্রা কোম্পানি এবং নেদারল্যান্ডের একটা কোম্পানি বিভি বলে একটা কোম্পানি, এরা দুজনে মিলে মার্চেন্ট হয়ে এই কলম্বো বীজটাকে আমাদের ইন্ডিয়ার মধ্যে নিয়ে আসে। ইন্ডিয়ার মধ্যে আমাদের ভারতবর্ষের এই মধ্যে গুজরাট এবং হচ্ছে পশ্চিমবঙ্গে এই কলম্বের চাষ হচ্ছে প্রায় 2 থেকে 3 বছর। আগের বছর আমি চাষ করেছিলাম, তা থেকে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অনুযায়ী প্রথমে আমি ভালো দিকগুলো আপনাদের সঙ্গে আলোচনা করি এবং পরে এর খারাপ দিকগুলো বা এর যে প্রবলেমগুলো সেগুলো নিয়ে আলোচনা করি। কলম্বোর সবচেয়ে ভালো দিক হলো সবচেয়ে কম সময়ে, অর্থাৎ 75 দিন থেকে 80 দিনের মধ্যে আপনার ব্যাপক একটা ফলন পেয়ে যাবেন। যেখানে জ্যোতি, চন্দ্রমুখী এদের ফলন প্রায় 90 থেকে 100 দিন পর্যন্ত লাগে, প্রায় 5 থেকে 6 প্যাকেট আলু পেতে। সেখানে 75 থেকে 80 দিনে আপনারা 6 প্যাকেট পর্যন্ত প্রতি কাঠাতে আপনারা আলুর ফলন একটা পাবেন। এর পাশাপাশি আমি আগের বছর চাষ করে যেটা দেখেছিলাম, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রায় সবই প্রমাণ সাইজ আলু, যেখানে কোনো ক্যাট বা ছোট আলুর সাইজ প্রায় নেই বললেই চলে। তো এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে যে একটা পেরে আমি আলু খুলেছি, দেখতে পাচ্ছেন সবই বড় বড় আলু। এটা কলম্বোর একটা ভালো গুণ। দ্বিতীয় যে ভালো গুণটা সেটা হলো এই যে স্কিনটা, এই স্কিনেতে কোনো স্কাব বা কোনো ধরনের যে রোগগুলো হয় আলুর মধ্যে, যে রোগ দেদো, স্কাব, এই ধরনের যে রোগ, এই রোগটা হয় না। প্লাস এর স্কিনটা প্রচন্ড উজ্জ্বল টাইপের হয়ে থাকে, যার ফলে একটা বাজারে যখন আপনি কলম্বো বিক্রি করতে যাবেন সবাইকেই আকর্ষিত করবে এই কলম্বোর কন্দটিকে। 3 নম্বর যে বেনিফিটটা বা ভালো দিক যেটাকে আমরা বলতে পারি, সেটা হলো এটা যেহেতু কম সময়ের মধ্যে হয়, এতে যেমন হচ্ছে নাবি ধসা বা ডাঁটা পচা এই ধরনের যে ক্ষতিকারক যে রোগগুলো যার জন্য আলুর ফলনে ব্যাপক একটা ক্ষতি হয়, সেটা অনেকটাই কম লাগে। সেই জন্য এই কলম্বো চাষ করে একটা ব্যাপক লাভ পাওয়া যায়। এবার আপনাদের সঙ্গে আলোচনা করা যাক এই কলম্বোর বেশ কিছু খারাপ দিক বা যেগুলোকে আপনাদের অবশ্যই নজর দিয়ে আপনাদের চাষ করতে হবে। প্রথমে আসি কলম্বোর ওয়েদার। কলম্বো প্রচণ্ড ঠান্ডাতে খুব ভালো হয়, কিন্তু যদি আপনারা জ্যাঠো চাষ করতে যান, একেবারে জ্যাঠো, তখন কিন্তু এই কলম্বোর বীজ লাগানোর পর গাছের গোড়া পচে মারা যায় অনেক সময়। 2 নম্বর হলো এর যে বীজ, একটু বড় সাইজের বীজ নিলে ভালো হয়। আপনারা যখন ছোট সাইজের বীজ নেবেন তখন সেগুলোকে যখন কেটে বসাবেন, যদি ভালো করে শোধন না করেন তাহলে কি হয়, মাটির মধ্যে আপনি যেহেতু জ্যাঠো বসাচ্ছেন তাহলে কি হবে, মাটি একটা বাতাসের যে টেম্পারেচার হাই আছে তার সঙ্গে সঙ্গে মাটির যে টেম্পারেচার হাই হওয়ার কারণে গাছের শিকড় এবং যে কন্দটা বসাচ্ছেন সেটাও পচে নষ্ট হয়ে যায়, যার কারণে গাছ অনেক পাতলা হয়ে যায়, যেটাকে আপনারা সাধারণ ভাষায় খুবই পোট বলে থাকেন। 3 নম্বর যে সমস্যাটা দেখা যায় সেটা হলো কলম্বো জ্যাঠো চাষের জন্য একদমই ভালো না। কলম্বো নাবি চাষের জন্য ভালো। কলম্বো যত ঠান্ডা পড়বে তত ভালো। দেখা গেছে আমি আগের বছর যে চাষ করেছিলাম তো জ্যাঠোতে ভালো ফলন হচ্ছে, নাবিতে ভালো ফলন দিয়েছিল এবং আগের বছর নাবির দিকে ভালো ঠান্ডা ছিল এবং প্রায় 80 দিনের মতো এই যে আলু খুলছি দেখতে পাচ্ছেন অর্ধেক গাছ মরে গেছে, হালকা গরম আসতেই কিন্তু সমস্ত গাছ মারা গেছে। 4 নম্বর যে কলম্বোর যে দিকটা আপনাদের সবচেয়ে নজর রাখতে হবে সেটা হলো সেচ ব্যবস্থা। এই কলম্বোতে যেহেতু রোগ লাগে না ঠিকই, কিন্তু এর সেচ ব্যবস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষ করে কলম্বোর গাছ যখন বড় হয়, বড় হওয়ার পর যখন আস্তে আস্তে মার্বেল সাইজ ফল আসবে বা টিউবারগুলো আসতে শুরু করবে, ওই সময় আপনাদের সবচেয়ে ঘন ঘন সেচ দিতে হবে। কিন্তু জমি ওয়েল ড্রেন হতে হবে, যে আপনার অন্তরাসা মাটি জল ধরে রাখে তাহলে কিন্তু ভালো হবে না। জল খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যায় এবং জল মাটি শোষণ করতে পারে, সেই ধরনের জমিতে আপনি কলম্বো চাষ করুন এবং 5 থেকে 6 দিন অন্তর ওই সময় সেচ দিন। কিন্তু যখন আপনার আলু পাকার বয়স হয়ে যাবে, অর্থাৎ 65 দিনের পর থেকে আপনার কলম্বোর জমিতে সেচ দেওয়া প্রায় বন্ধ করে দিতে হবে। তা না হলে এই যে জমিটা দেখতে পাচ্ছেন বড় বড় আলু পচে যাচ্ছে, এই ধরনের সমস্যাটা আপনারা কিন্তু কলম্বোতে দেখতে পাবেন। 5 নম্বর যে জিনিসটা কোম্পানি আপনাদের রেকমেন্ড করে বা তারা গর্ব করে বলে যে এই কলম্বোতে কোনো ধরনের রোগ লাগে না, কিন্তু আমি যে চাষ করেছি এই জমিটাতে দেখুন, বিশেষ করে কলম্বোতে নাবি ধসা না লাগলেও ডাঁটা পচার প্রাদুর্ভাব কিন্তু দেখা গেছে। বিশেষ করে হালকা গরম পড়তেই কলম্বোর যে ডাঁটা পচা রোগ কিন্তু ব্যাপক পরিমাণে আমার জমিতেও দেখা গেছে। এই সমস্যাটা দেখা যায়, সেই জন্য বলবো প্রচন্ড ঠান্ডাতে কলম্বো খুব বেটার, কিন্তু হালকা গরম পড়ে গেলে কলম্বো কিন্তু গাছ মরে যায়।
সর্বশেষ যেটা সারের ব্যবস্থাপনা সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্যান্য ফসলে, যেমন হচ্ছে আপনার জ্যোতি, চন্দ্রমুখী, এতে সারের ব্যবস্থাপনা ব্যাপক পরিমাণে লাগে। নাইট্রোজেন, ফসফেট, বিশেষ করে নাইট্রোজেনের পরিমাণ আপনারা ব্যাপক পরিমাণে দিন। কলম্বোর ক্ষেত্রে একটু কম পরিমাণ লাগে, যেহেতু এর গাছের পরিমাণটা একটু কম হয়, প্রায় চন্দ্রমুখীর মতো গাছ হয় এবং গাছ বেশি জ্যোতি গাছের মতো বড় হয় না বা পুরো জমি ভর্তি হয় না, পাতলা গাছ হয়, তাই এতে রোগ পোকা কম লাগে। তবে নাইট্রোজেনটা একটু যত কম দেবেন ততই ভালো, এর বেশি পরিমাণ নাইট্রোজেনের প্রয়োজন হয় না এবং সারেরও কম প্রয়োজন হয়, যেহেতু কম সময়ে ব্যাপক একটা ফলন দেয়। কিন্তু এই কলম্বোর ক্ষেত্রে আপনারা যে পরিমাণ সার ব্যবহার করছেন সেটাকে ভাগ করে বারে বারে দিলে, অর্থাৎ জমি তৈরির সময় আপনারা প্রায় 60% সার দিলেন এবং জমিতে দ্বিতীয়বার সেচ দেওয়ার সময় আপনারা 10% দিলেন এবং মাটি দেওয়ার সময় বাকি সম্পূর্ণ সারটা দিয়ে আপনি কলম্বোতে মাটি দিলেন, তাতে ব্যাপক পরিমাণ ফলনটা পাবেন। সর্বোপরি যেটা আমি বলতে চাই যে আমি 2 বছর কলম্বো চাষ করার পর যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা হলো কলম্বো প্রচণ্ড ঠান্ডাতে ভালো হয়, তার পাশাপাশি সার একটু কম লাগে এবং সেচটা টাইম মতো দিলে সবচেয়ে ভালো হয় এবং শেষের দিকে সেচটা বন্ধ করে দিলেই সবচেয়ে ভালো হয়, যাতে কলম্বোর এই যে বড় বড় যে আলুগুলো বেশ বড় বড় সাইজের আলু হয়, যার কারণে অনেক সময় পচে যায়, যেটা শেষের দিকে সেচটা একটু কম দিলে এই সমস্যাটা আর হয় না। আপনারা চাষ করুন এবং ভালোভাবে ফসল ফলান, এটাই আপনাদের সঙ্গে আশা রাখবো। এই সম্পর্কে যদি আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকে বা প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট সেকশন বা আমাদের যে ফেসবুক আছে সেখানে আপনারা আপনাদের সমস্যা নিয়ে আপনাদের আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।